আমার যে চাহিদা যদি স্বামী যদি মিটাইতে না পারে, দেন হচ্ছে আমার হাজবেন্ড যদি হচ্ছে বিয়ে করে রেখে যদি প্রবাসে চলে যায়, তাহলে হচ্ছে তাহলে তো হচ্ছে প্রবাসী বিয়ে করার কি দরকার আমার? বিয়ে করে যদি প্রবাসী চলে যায় তাহলে সে প্রবাসী লোক আমি বিয়ে করব না।
মানে আপনি কেমন ছেলে চাচ্ছেন?
আমি ছেলে চাচ্ছি সৎ, যে যার মধ্যে সততা আছে বা মানুষের প্রতি মায়া মহব্বত আছে, ওরকম ছেলে, সৎ লয়াল ছেলে দরকার আমার।
মানে কারণ কি প্রবাসীদেরকে আপনি বিয়ে করবেন না কেন?
প্রবাসী কারণ হচ্ছে দেখা গেছে আজকে বিয়ে করলো, দেন হচ্ছে এক সপ্তাহ পরে চলে গেল, চলে গেল, পরে পরে তো হচ্ছে প্রবাসে থাকলো, আমি থাকলাম শ্বশুরবাড়ি, তাহলে তো হইলো না। বিয়ে করে স্বামী স্ত্রী একসাথে থাকার জন্য। এখন যদি এখন যদি স্বামী যদি বউ রাইখা যদি প্রবাসে চলে যায় ইনকাম করার জন্য, তাহলে এই টাকা দিয়া লাভটা কি যদি স্বামী যদি কাছে না পাই বলেন? বাংলাদেশের পোলাপানি অনেক স্মার্ট, অনেক সুন্দর, অনেক।
কোন জেলার ছেলেকে বেশি ভালো লাগে?
ঢাকায় পোলাপান, হুম, ঢাকায় ভালো লাগে, ভালো লাগে মানে থাকে না যে হচ্ছে মানে ঢাকা থাকি তো ঢাকার ইয়ে পরিবেশটা বুঝি বা ঢাকার ছেলে পেলে দেখি বিদায় ঢাকা ভালো লাগে।
তাকে বলে ভালো লাগার কারণ
এক এক জায়গায় এক এক পোলাপান অনেক, এক এক জায়গায় এক এক ছেলে পেলে অনেক সুন্দর, বাট আমি ঢাকায় আছি বিদায় ঢাকার পোলাপান একটু বেশি।
আপনার জেলা কোথায়?
আমি গাজীপুরের মেয়ে।
গাজীপুরের মেয়ে। বরিশালের ছেলে দেখে কেমন লাগে?
বরিশাইলা, বরিশাইলা আমি তো বরিশাইলা ছেলেদের সাথে চলি নাই, তো কেমনে বলবো বলেন?
চলেন না।
না, আমি হলাম গাজীপুরের মাইয়া।
ঢাকার শহর কখনো প্রেম করছেন বরিশালের ছেলের সাথে?
আমার লাইফে কখন আমি রিলেশন করি নাই।
মানে প্রেম হয় নাই?
না, রিলেশন করি না, কোনো প্রেম টেম হয় নাই, সময় পাই নাই, না, সময় পাই নাই।
প্রেম জীবনে আসেনি? মানে প্রেম জীবনে আসছিল?
প্রেম জীবনে কোনো প্রেমই আসে নাই।
কারণ
প্রেম কি জিনিস সেটা এখনো বুঝি না।
আপনার মতো সুন্দরী মেয়ে,
ও সুন্দরী থাকলে কি রিলেশন করতে হবে? সুন্দর থাকলে কি রিলেশন করতে হবে?
কারণ
কারণ কারণ আমি আমি হচ্ছে বা রিলেশনে বিশ্বাসী না, আমি বিয়েতে বিশ্বাসী, সরাসরি বিয়ে।
সরাসরি বিয়ে করবেন, প্রেম করবেন না।
না, রিলেশন করব না।
কতদিন মানে কত বছর পরে বিয়ে করবেন?
আমি বিয়ে কত বছর আল্লাহ যখন দেয় তখন হয়ে যাবে, যে বলবো না যে দুই তিন বছর, হ্যাঁ দুই তিন বছর পরেই করবো আর কি।
দুই তিন বছর পরে বিয়ে করবেন।
হ্যাঁ,
তো বিয়ের বয়স তো ওভার হয়ে যাচ্ছে।
ওভার হয়ে যাচ্ছে কেমনে ভাই? আপনি কি আমার বয়স জানেন? এই জানেন জানেন না তো।
আপনার কত বছর বয়স?
বয়স তো বলা যাবে না, বয়স তো সিক্রেট, মেয়েদের সিক্রেট বয়স আর ছেলেদের ইনকাম সিক্রেট।
মানে পনেরো বছর।
না, পনেরো বছর কেন হবে? পনেরো বছরের উপরে।
মানে মেয়েরা বিশে কুড়িতে বুড়ি, এটা কি মনে করেন?
হুম। ও ভাই, আমাকে কি কোনো অ্যাঙ্গেলে কি দেখে কি মনে হয় যে বেশি মনে হয়?
না, বয়স মনে হচ্ছে না, কিন্তু তারপরেও আহ, সারা জীবন তো আর বয়স অনেক দেখা যাবে না।
না, আমি বিয়ে করলে ভালো একটা লয়াল একটা পুরুষকে বিয়ে করব, যে মধ্যম বয়সের, তো থাকে না যে হচ্ছে মানে টেক কেয়ার কেয়ারিং একটা হাজবেন্ড প্রয়োজন।
ছেলের বয়স কত হতে হবে তোমার?
ছেলের বয়স হচ্ছে তিরিশের উপর, ত্রিশ পঁয়ত্রিশের উপরে বা পঁয়তাল্লিশের মধ্যে, এমন মধ্যম বয়স।
পঁয়তাল্লিশ।
ভাই ভাই এটাকে যদি বলেন সুগার ড্যাডি তাহলে ভাই ভুল করবেন, এটা মধ্যম বয়স, ঠিক আছে?
না সুগার ড্যাডি
মানে পঞ্চাশের উপরে সেটা অন্য হিসাব।
নাকি সুগার ড্যাডি বিয়ে?
না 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 না, আমি যেটা বললাম না যে পঁয়ত্রিশের উপরে বা তিরিশের উপরে বা পঁয়তাল্লিশের মধ্যে, সেটা হচ্ছে মধ্যম একটা বয়স।
কারণ কি সুগার ড্যাডি? মানে আহ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ এরকম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সুগার ড্যাডি না।
না না, এটা ভুলো না। আর আর পঞ্চাশের উপরে সেটা হয় সুগার ড্যাডি। তো আমি কেন সুগার ড্যাডি বিয়ে করবো?
খন্দকার মোস্তাক সাহেব আহ, উনি বিয়ে করছে এটা
না, এটা এটা ভালো করছে মনে করি, ভালো করছে। যার কাছে শান্তি পাওয়া যায়, কেয়ারিং পাওয়া যায়, তো আমি মনে করি সেটাই পারফেক্ট। কারণ বয়স জাস্ট ম্যাটার, ভালোবাসা কখনো বয়স মানে না।
চলে দেবো, হ্যাঁ।